ভাই ভুলে গেছেন ভাই, আসিফ স্যারে মানে আমাদেরকে তাকাইলো নাকি, এটাই আমাদের বড় কষ্ট আর কি ভাই।
অ্যাটলিস্ট তিনি আমাদেরকে ছাত্র হিসেবে দেখা করতো, তিনি একজন ছাত্র, আমরা একজন ছাত্র।
আমি কালকে সারা রাত আমি যখন জানছিলাম যে এগারোটার দিকে মিরপুরে আসবে স্টেডিয়ামে, তখন আমি আসছি এই মিরপুরে, আমি থাকি, আমি রিক্সা চালাই আর কি, আমি আসছি এবং পাঁচ তারিখে আমি আন্দোলন করছিলাম। আন্দোলনের ভিতরে আমার এই হাঁটু দুটো ছাল কিন্তু চলে গেছে ভাই, বুঝছেন? আমি এখন আপনি হাত দিয়ে দেখতে পারেন আর কি। তো আমার এটা সবচেয়ে বড় কষ্ট যে আমরা যে স্বাধীনতা চাইছিলাম সে স্বাধীনতাটা মনে করেন যে আমরা মন খুলে তাকে কিছু কথা বলবো, সে আমাদের দাবিগুলো পূরণ করবে, সেটা কিন্তু আসিফ স্যারে মানে আমাদেরকে তাকাইলো নাকি, এটাই আমাদের বড় কষ্ট আর কি ভাই। এটা একটা ক্ষোভ না, মানে হয়তো সে অনেক লোকজনের সঙ্গে কথা বলতে হবে, তার একটা বিবেক ছিল যে না আমরা তাদের একটু কথা বলি, কিন্তু সে কথাটা বললো না। এটাই আমি অনেক অনেক কষ্ট পাইছি। মানুষ পারে না এমন কোনো কিছু, মানে এমন কিছু কাজ নাই যে মানুষ পারে না। সে পারতো যে কিছু মানে অত্যন্ত হাইটা বলে যেত ভাই, ভাই আর ভালো থাকো, অত্যন্ত এই কথাটা কিন্তু বলতে পারতো, কিন্তু তিনি সে কোনো কথাই বললো না।
ভাই আমাদেরকে সে আশ্বাস দিয়েছিল, আমরা ভাই সকাল আটটা থেকে এখানে ই করছি, ওয়েট করছে তার জন্য। সে আমাদেরকে বলেছে যে তার দারুণ বলছে, মানে যেখানে ছিল সে বলছে তোমাদের সাথে যাওয়ার আগে পাঁচ মিনিট হলেও দেখা করে যাব, কিন্তু সে নামার সময় আমাদের দিকে কোনো তাকায়নি এবং যাওয়ার সময়ও আমরা এখানে দাঁড়ায় আছি, সে কোথাও কিচ্ছু করেনি ভাই। সে
এখানে কি সেই অবস্থাটা ছিল?
এখানে অবস্থা ছিল মানে সে চাইলেই হয়তো তার সিকিউরিটি সিকিউরিটিও ছিল, মানুষ
আমার সবাই ছাত্র ভাই, এখানে সিকিউরিটি কিছু নাই ভাই। আমরা তো ক্ষতি করতে আসি,
না চাইতো তাহলে সিকিউরিটি সিকিউরিটি দিত, দেওয়ার পর সে মাঝে নিজে মাঝে দাঁড়াইতো ভাই, পারলে আমরা নিজে সিকিউরিটি
আন্দোলনের আগেও সে আমাদের সাথে মিনারে বসেছিল, মিনারে কিন্তু সেও ছিল, আমরাও ছিলাম। দোকান দিয়েছি ভাই,
পারলে সিকিউরিটি আমরা নিজে দিতাম, কারণ আমরা জানি ভাই, আমরা পারলে নিজে সিকিউরিটি দিতাম, তাকে ঘিরাও করে আমরা নিজে মাঝে দাঁড় করা, তার কাছে স্মারকলিপিটা জমা দেওয়া, দু চারটা কথা বলে আমরা চলে যেতাম, কিন্তু সে ভাই আমাদেরকে কোন পাত্তাই দেয়নি ভাই।
অ্যাটলিস্ট তিনি আমাদেরকে ছাত্র হিসেবে দেখা করতো, তিনি একজন ছাত্র, আমরা একজন ছাত্র, এই হিসেবেও তিনি আমাদের সাথে দেখা করতে পারত।
হোক, তাদের মাঝে কোনো বৈষম্য না হয়, পক্ষপাতিত্ব না হয়। আমাদের এখানে দেখতেছি আমরা অনেকেই স্বজনপ্রীতি করে, যারা যোগ্য তাদের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না, তাদের সুযোগ দেওয়া হোক, আমাদের এটাই দাবি যে আমরা চাই আমাদের কমিটি যারা দালালি করছে তাদের সকলের পদত্যাগ চাই আমরা। তারা।
তুমি কি জেনেছো জালাল ইউনূস পদত্যাগ করেছেন?
আমরা শুনেছি যে জালাল ইউনূস পদত্যাগ করেছে এবং কমিটির একটা বিরাট অংশ পদত্যাগ করবে, এটা আমরা শুনেছি। এখন কতটুকু বাস্তবতা সেটা ভবিষ্যতেই দেখা যাবে, টাইম অপেক্ষা করতেছে। খুবই ভালো লাগতেছে, যা বলার মতো না, খুবই ভালো লাগতেছে।
কি আশা করছো?
আমরা চাচ্ছি একটা দুর্নীতিমুক্ত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের জন্য একটা উজাড় অবস্থান চাচ্ছি।